হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজ আপনাদের সাথে এক্সপোর্টের কিছু বেডশিট নিয়ে হাজির হয়ে গিয়েছি, আর সেই সাথে আছে ac Katha বা এসি কুইল। আপনারা যে যেটা পছন্দ করেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ করে ফেলবেন। আশা করছি আজকের পুরো ভিডিও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা আইটেম আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। চলুন তাহলে কি কি থাকছে শেয়ার করছি। প্রথমে শুরু করছি বেডশিট দিয়ে। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্ট কোয়ালিটির প্রিন্টেড বেডশিট শেয়ার করছি, যেটা কিনা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে হোয়াইটের মধ্যে বা অফ হোয়াইট বলা যায়। অফ হোয়াইটের মধ্যে সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের বেডশিট এটা। তো দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বেডশিট। এটার সাথে থেকে যাচ্ছে আমেরিকান স্টাইলে সেলাই করা দুইটা মাথার বালিশের কভার, আর সেই সাথে বেডশিটটা কিন্তু কিং সাইজের, 7.5 ফিট বাই 8 ফিটের হচ্ছে বেডশিটটা। তো চমৎকার একটা বেডশিট, এটা পিওর কটনের মধ্যে। আর এক্সপোর্ট কোয়ালিটির বেডশিট সম্পর্কে আপনাদেরকে নতুন করে আসলে কোনো জ্ঞান দিতে হবে না, আমি ক্লোজভাবে আপনাদের সাথে বেডশিটটা একটু শেয়ার করছি। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 890 টাকা। মাত্র 890 টাকায় কিন্তু আপনারা বেডশিটটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের সাথে জয়পুরি প্রিন্টের মধ্যে বা জয়পুরি ডিজাইনের মধ্যে একটা বেডশিট শেয়ার করছি। এই বেডশিটগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, খুবই ভাইরাল। আর পুরোটা আমি না ক্যামেরায় আপনাদেরকে ওইভাবে করে বোঝাতে পারছি না এটা আসলে কতটা সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। আর ডিজাইনটা আমি আপনাদেরকে একদম ক্লোজ করে একটু দেখিয়ে দিয়েছি। আর এটার সাথে থেকে যাচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের আমেরিকান স্টাইলের সেলাই করা দুইটা পিলো কভার, মাথার বালিশের কভার আর কি। তো এই ডিজাইনে সেলাই করা পিলো কভারগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, খুবই চলছে, আর আমার কাছে ভীষণ রকম ভালো লাগে। অনেক সময় সাইড থেকে যে অংশটা থেকে যায় বেডশিটের বা বালিশের কভারের আর কি, সরি বালিশের কভারের, সেগুলো কিন্তু একটু কুচকে যাওয়ার ট্রাই করে, এটা কিন্তু সেই জিনিসটা আর হয় না। তো যাই হোক, আমি এটাও বেডে বিছিয়ে দিয়েছি। এটার সাইজটাও থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। আপনারা চাইলে অনায়াসেই কিন্তু কিং সাইজের যে বেডগুলো আছে সেখানে বিছাতে পারবেন। চমৎকার একটা বেডশিট, এক দেখাতেই পছন্দ হওয়ার মতো একটা বেডশিট। এটাও থেকে যাচ্ছে মাত্র 890 টাকা। এগুলোর রেগুলার প্রাইস হয়ে থাকে, এক্সপোর্ট কোয়ালিটির যে বেডশিটগুলো আছে সেগুলো মূলত 1000 টাকার উপরেই প্রাইসটা পড়ে থাকে। তো আমি কিন্তু ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি মাত্র 890 টাকায়। মাত্র 890 টাকায় আপনারা চমৎকার এই বেডশিটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো এখন চলুন না, বেডশিট দেখানোর পাশাপাশি আপনাদের সাথে আমি দুইটা মসলিন Katha দেখাচ্ছি। এই কাঁথাগুলো এখন এত বেশি ট্রেন্ডি, সবাই দেখছি খুব করে কিনছে আর চড়া দামে বিক্রিও হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে এত বেশি ভালো লেগেছে কাঁথাগুলো, একদম বিগ সাইজের, ডাবল এক্সেল যে কাঁথাগুলো থাকে বা বেডশিটগুলো থাকে সেই মাপের। এটা এতটা সফট আর প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে সামনে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি নামবে, বর্ষাকাল, তখন কিন্তু একটু Katha গায়ে দিয়ে ঘুমাতে ভালো লাগে, বা যারা এসি ছেড়ে Katha গায়ে দিয়ে ঘুমাতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট Katha বলবো। আমি একটা Katha জাস্ট বিছানায় পেতে দিয়েছি, আমার কাছে ভীষণ রকম ভালো লাগছে। আমি এগুলোর কিন্তু অ্যাভেলেবেল অনেক ধরনের কালার আছে, আমি জাস্ট দুইটা কালারই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে শেয়ার করবেন। এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো যে কালারটা, সেই কালারটা। ক্যামেরায় না এই কালারটা প্রপার বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর লাগে যখন এরকম বিছানায় আপনারা রানার হিসেবে ব্যবহার করবেন, Katha হিসেবে ব্যবহার করবেন, তখনও বেশ ভালো লাগবে। আর এটা কতটা সফট আর কতটা মসৃণ, হাতে নেয়ার পরে আসলে বোঝা যায় ব্যাপারটা। তো ভালো লাগলে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এখন সাদা যেই কাঁথাটা আছে সেটাও আমি একটু বেডে বিছিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে, খুবই ভালো লাগে। এটার মধ্যে কিন্তু 5 থেকে 6টা কালার আছে, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, অনেক ধরনের কালার কিন্তু আছে। তো আমি আপনাদের সাথে দুইটা কালারই শেয়ার করেছি, তবে আপনাদের যদি পছন্দের কোনো কালার থেকে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, অথবা আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেখানে জাস্ট নক দিয়ে জানিয়ে দেবেন। এরপর আপনাদের সাথে আমি চমৎকার আরও একটা বেডশিট শেয়ার করছি। এটা হচ্ছে সাদা কালার মধ্যে, সাদা কালো যারা পছন্দ করেন তারা কিন্তু এই বেডশিটটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা বেডশিট। আর এটার সাথেও থেকে যাচ্ছে আমেরিকান স্টাইলে সেলাই করা দুইটা মাথার বালিশের কভার, স্ট্যান্ডার্ড সাইজের। এটা খুব বেশি বড় হবে না, আবার খুব ছোট হবে না, এরকম টাইপের হয়ে থাকে মাথার বালিশের কভারগুলো। আপনারা চাইলে কিন্তু কোল বালিশের কভারটাও নিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিছু টাকা আপনাদের সাথে অ্যাড করতে হবে। তো আপনারা যদি কোল বালিশের কভারটা নিয়ে থাকেন তাহলে 150 টাকার মতো আরও অ্যাড করতে হবে। নর্মালি হচ্ছে এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 890 টাকা। মাত্র 890 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের সাথে আমি যেই বেডশিটটা শেয়ার করব, এই বেডশিটটা সত্যি বলতে আমার মনটা একদমই কেড়ে নিয়েছে। চমৎকার একটা বেডশিট। যারা একটু রংচটা বেডশিট পছন্দ করেন, যারা ঘরের মধ্যে রঙের খেলাটা বেশ এনজয় করেন, তারা কিন্তু এই বেডশিটটা নিতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা বেডশিট। তো প্রথমে হচ্ছে আমি পিলো কভারটা দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একটা পিলো কভার, আর এটাও কিন্তু আমেরিকান স্টাইলে সেলাই করা। আর সেই সাথে আপনারা যে বেডশিটটা পাচ্ছেন, চমৎকার একটা বেডশিট, এক কথায় বলবো অসাধারণ।
এই বেডশিটটা আনার পরে আমি কিন্তু এই বেডশিটটার প্রেমে পড়ে গিয়েছি, আর অলরেডি আমার জন্য একটা আমি রেখেও দিয়েছি, কারণ আমার এত বেশি ভালো লেগেছে। আর বেডশিটটা আমি যখনই বিছানায় বিছিয়েছি একদম মনটা মনে হয় কি খুশিতে ভরে উঠেছে, এত বেশি ভালো লাগছিল। আপনারা নিজেরাই দেখুন যে কতটা সুন্দর লাগছে বেডশিটটা বিছানায় দেওয়ার পরে। এই বেডশিটটা কিন্তু স্টকটা একেবারেই সীমিত, আমি 6টার মতো এনেছিলাম, অলরেডি 2টা সেল হয়ে গেছে, বাসার পাশ থেকেই কিন্তু ভাবিরা নিয়ে নিয়েছে। তো আমি একটা রেখে দিচ্ছি, আর মাত্র 3টা বেডশিট আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র 890 টাকা। 890 টাকায় আপনারা সুন্দর এই বেডশিটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর মাথার বালিশের কভারটা যদি আপনাদের এক্সট্রা দরকার হয় বা পিলো কভারটা এক্সট্রা দরকার হয় আরও বেশি, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আলাদাভাবে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা মাথার বালিশের আলাদাভাবে প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা, আর পিলো কভারটা 150 টাকা। তো আপনারা চাইলে এক্সট্রাভাবেও কিন্তু মাথার বালিশের কভারগুলোও নিতে পারবেন। তো এখন চলুন আপনাদের সাথে আরও একটা এসি Katha শেয়ার করছি। এই এসি কাঁথাটা হচ্ছে আগের যে মসলিন কাঁথাগুলো দেখিয়েছি সেটার চাইতে একটু ভারী। এটা কিন্তু একেবারে অ্যাশ কালারের মধ্যে এরকম নারিকেল গাছগুলো ছিল। আপনারা চাইলে এই এসি কাঁথাটা দুইভাবেই ব্যবহার করতে পারবেন, মানে দুই পাশ থেকেই ব্যবহার করতে পারবেন। অনেক বড় সাইজের এসি Katha, আপনারা চাইলে কিন্তু এটাকে বেডশিট হিসেবেও ইউজ করতে পারবেন। যাদের ঘরে আর কি বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু চাইলে বেডশিট হিসেবে ইউজ করতে পারবেন। ময়লাটা একদমই বোঝা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি একদম বিছিয়ে দিয়েছি, অনেক বড় সাইজের এই কাঁথাগুলো। আর যারা এসি ব্যবহার করেন তাদের ঘরে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক, খুবই সফট কোয়ালিটির মধ্যে। আর এগুলো হচ্ছে নর্মালি আপনারা বাহিরে পাবেন না, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট একটু বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা এই যে অপর পাশটাতেও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। তো এটার দাম থেকে যাচ্ছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা সুন্দর এই এসি কাঁথাটা পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদের সাথে যে এসি কাঁথাটা শেয়ার করছি, এই এসি কাঁথাটা এত বেশি ভালো লেগেছে, এত বেশি ভালো লেগেছে যা আসলে বলার মতো না। খুবই চমৎকার ডিজাইনের একটি Katha. এটা আসলে ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, এটার বাস্তবে এত বেশি সুন্দর যে দেখেছে তার কাছেই ভালো লেগেছে। এটা অনেক বড়, অনেক বড়, ডাবল এক্সেলের চাইতেও আমার কাছে মনে হয় বড়। সাইড থেকে এরকম সুন্দর পাইপিং করা আছে কফি কালারের। এটার মধ্যে দুইটা কালার আছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে পাইপিংটা হবে ইয়েলো কালারের, আর এটার পাইপিংটা হচ্ছে কফি কালারের। ইয়েলো কালারের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ওই কালারের পাইপিংটাও করা, সেটাও দেখতে অনেক বেশি সুন্দর। এটার প্রাইসটা একটু বেশি পড়ে যাওয়ায় আমি জাস্ট একটাই এনেছি, তবে হ্যাঁ আপনাদের যদি পছন্দ হয় তবে অবশ্যই আমি আপনাদেরকে দিতে পারবো। আমি জানি আমার প্রিয় আপুরা খুবই রুচিশীল, যারা একটু ইউনিক টাইপের জিনিসগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু এটা পেয়ে যাবেন। নর্মালি আপনারা যদি কোনো বেডশিটের শোরুম থেকে, মার্কেট থেকে কিনতে যান, এটা কিন্তু আপনাদের কাছ থেকে 2 থেকে 2,500 টাকা চোখ বন্ধ করে নিয়ে নেবে। তবে আমি অতটা প্রাইস আপনাদের কাছ থেকে রাখছি না, আমি মাত্র 1500 টাকায় কিন্তু আপনাদের সুন্দর এই এসি কাঁথাটা দিয়ে দিচ্ছি। যারা রুচিশীল গৃহিণী, যারা নিজের ঘরটাকে মনের মতো করে সাজাতে চান, আমি জানি তাদের প্রত্যেকেরই পছন্দ হবে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটার ভেতরে কিন্তু আলাদাভাবে কাপড় দেওয়া আছে, আর সম্পূর্ণ সেলাইটা কিন্তু কাঁথার ভেতরেই রয়ে গেছে, উপর থেকে কিন্তু কোনো রকমভাবেই বোঝা যাচ্ছে না। আর সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা যে কোনো ধরনের বেডশিটের সাথেই কিন্তু এই কাঁথাটা রাখতে পারবেন। এই যে দেখুন, একদমই কোনো রকম কোনো সেলাইগুলো বোঝা যাচ্ছে না, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, একদম পানির দামেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।